বহুদিন ধরেই নতুন ফাইটার জেট কেনার গুঞ্জন এখন শুধু পরিকল্পনা নয়, বরং রূপ নিয়েছে বাস্তবতায়। পাকিস্তানের JF-17 Thunder এবং ইউরোপের Eurofighter Typhoon, কোন ফাইটার জেট কিনছে বিমান বাহিনী? তা দিয়ে কি বাংলাদেশ বদলে দিতে পারবে দক্ষিণ এশিয়ার সামরিক সমীকরণ? তালিকার প্রথম চীনের J-10CE। এটি একটি four point five generation multirole fighter jet, যা উন্নত ক্যানাল্ড ডেল্টা উইং ডিজাইন, শক্তিশালী ডাব্লিউএস টেন বি ইঞ্জিন এবং উন্নত এইএস এর রাডার ও ডিজিটাল ফ্লাই বাই ওয়্যার সিস্টেমের জন্য পরিচিত, যা একে ম্যাক টু প্লাসের উচ্চগতি, অসাধারণ ম্যানুভার অ্যাবিলিটি এবং ডগফাইটে শ্রেষ্ঠত্ব এনে দেয়। সাথে সীমিত স্টিলথ বৈশিষ্ট্য ও উন্নত অস্ত্র বহন ক্ষমতাও রয়েছে, যা একে এফ সিক্সটিনের মতো আধুনিক যুদ্ধ বিমানের সমকক্ষ করে তোলে। উল্লেখ্য, গত মে মাসে ভারত pakistan সংঘাতে pakistan এই যুদ্ধ বিমান ব্যবহার করে ফ্রান্সের তৈরি ভারতের একাধিক রাফায়েল যুদ্ধ বিমান ধ্বংস করেছিল, যার ফলে J-10CE বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে উঠে আসে। বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন ও জাতীয় আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার তাই চীনের তৈরি বিশটি J-10CE মাল্টিরোল যুদ্ধ বিমান কেনার উদ্যোগ নিয়েছে। এই যুদ্ধ বিমান কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ সহ মোট ব্যয় ধরা হয়েছে দুইশো বিশ কোটি ডলার। এখন পর্যন্ত গণমাধ্যমের হাতে আসা আনুষ্ঠানিক নথিপত্র অনুযায়ী চুক্তিটি সম্পন্ন হয়েছে এবং এই যুদ্ধ বিমানের মূল্য দু হাজার পঁয়ত্রিশ দু হাজার ছত্রিশ অর্থ বছর পর্যন্ত দশ কিস্তিতে পরিশোধ করতে হবে। এবারে আসি দ্বিতীয় ফাইটার জেটের কথায়। বাংলাদেশের ক্রয় তালিকায় দ্বিতীয় যে মাল্টিরোল ফাইটারের নাম এসেছে তা হলো পাকিস্তানের JF-17 Thunder. এটি একটি অত্যাধুনিক হালকা ওজনের সব আবহাওয়ায় চলাচলের উপযোগী multirole fighter jet. Pakistan aeronautical complex ও চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন মিলে এই যুদ্ধ বিমান তৈরি করেছে। এয়ার টু এয়ার এবং এয়ার টু সারফেস এবং এয়ার টু সারফেস কমব্যাটে দিন কিংবা রাত সব অবস্থাতেই সমান তালে কার্যকারিতা দেখাতে পারে JF-17 Thunder. এতে রয়েছে অটোমেটিক ফ্লাইট কন্ট্রোল, এমনকি সর্বশেষ প্রযুক্তির অস্ত্র বহনে সক্ষম। চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল pakistan সফর করে। তারপর থেকেই কয়েক দফা আলোচনার পর এই বিমানটিকেও বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত করার তথ্য পাওয়া যাচ্ছে। জানা গেছে, খুব শীঘ্রই বাংলাদেশি পাইলটরা pakistan যাচ্ছে এই বিমান চালনার প্রশিক্ষণ নিতে। তবে বাংলাদেশের ক্রয় তালিকায় যে ফাইটারটি সবার মনোযোগের কেন্দ্রে রয়েছে তার নাম Eurofighter Typhoon. এটি একটি four point five generation multirole combat fighter jet, যা যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের যৌথ উদ্যোগে তৈরি।
এটি আকাশ প্রতিরক্ষা ও ভূমি আক্রমণের মিশনে সমান পারদর্শী, যা ম্যাক টু গতিতে উঠতে পারে। Pirate infrared search and track সিস্টেমের সাহায্যে একাধিক লক্ষ্যবস্তুকে চুপিসারে শনাক্ত ও ট্র্যাক করতে পারে। এটি এয়ার টু এয়ার ও এয়ার টু গ্রাউন্ড missile যেমন Meteor, AMRAAM, Brimstone two, Storm Shadow এবং পেভওয়ে ফোর বোমা বহন করতে সক্ষম। চলতি বছরের মে মাসে বাংলাদেশ বিমান বাহিনীর পাইলটরা Eurofighter Typhoon ফ্লাই করেছেন বলে জানা গেছে। এই সম্পর্কে বিস্তারিত জানা না গেলেও চুক্তিটি যে চলমান তা নিশ্চিত হওয়া গেছে। যদিও ডিফেন্স সিকিউরিটি এশিয়ার তথ্যমতে বাংলাদেশ যেন এসব বিমান কিনতে না পারে সেজন্য সক্রিয়ভাবে বিরোধিতা করছে ভারত, তবুও সব উপেক্ষা করে সিদ্ধান্তে অনড় রয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। বিশেষজ্ঞরা বলছেন, এই ফাইটার জেটগুলি বিমান বাহিনীতে যুক্ত হলে সেটা পুরো দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যের চিত্র পাল্টে দেবে।